রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো আশা করি সব বন্ধুরা আমার চ্যানেল যারা আছে আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি একজন গ্রামের একদম মধ্যবিত্ত পরিবারের মানুষ। আমি আজকে পাট শাকের ভাজা ও পাট শাকের ঝোল করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি চলে এসেছি বাড়ি থেকে বেরিয়ে, দেখছেন আমাদের বাড়ির পিছনে অনেকটাই বন জঙ্গল। এইভাবে আমরা বাস করি এই বন জঙ্গলের মধ্যে। দিয়ে আমার চা আঁকটাকে খুলে দিল আর ক্যামেরাটা, তারপরে ক্যামেরাটা ধরছে। আমি এখানে পাট শাক গা তুলে নিচ্ছি, চিকচিকা নিয়ে আসছি, চিকচিকার ভিতরে ঢুকিয়ে দিয়েছি। পাট শাক তোলা হয়ে গেছে। এবার বাড়ি চলে এসেছি। বাড়ির বাড়িতে এসে চালা নিয়েছি, চালার মধ্যে পাট শাকগুলো দিয়ে দিয়েছি। পাট শাকগুলো দিয়ে আমি বেছে নিচ্ছি একটা একটা করে। এই মাঝখানে শিরাটা তুলে দিলে পাট শাকগুলো খেতেও ভালো লাগবে এবং নরম লাগবে। আর আমি উনানের মধ্যে ভাত হাঁড়িটা বসিয়ে দিয়েছি। ভাত শাকটা বাছতে বাছতে ভাত হাঁড়িটা ফুটে যাবে। তারপরে আমি শাকগুলোকে বাছার পরে ভালো করে চেলে নেব বা ঝেড়ে নেব। চালার যে খোপ খোপ আছে সেগুলো পোকামাকড় যাই থাকুক, বর্ষাকালে তো একটু পোকামাকড় থাকতে পারে, তাই আমরা বর্ষাকাল হোক যে কোনো কাল হোক শাক নিয়ে এলে এইভাবে চালিয়ে নিই বা ঝেড়ে নিই, পোকামাকড় যাই থাকে নিচে পড়ে যাবে। তারপরে ঝাড়ার পরে পনিক নিয়ে এসেছি, পনিকটায় এবার শাকগুলোকে কেটে নেব, দুভাগে ভাগ করে নেবো। ভাজার জন্য একটু বেশি করে নেব আর ঝোলের জন্য একটু হলে হয়ে যাবে। সব শাকগুলোকে কেটে নেওয়ার পরে আমি যেই শাকটা ভাজবো সেই শাকটা কিন্তু আমি ধোবো না, কেন মানে তার একটা লালা ভাব থাকে পাট শাকের, তাই ধুয়ে দিলে প্রচুর পরিমাণে লালা লালা হেড়হেড়ানি করবে। তাই আমি ভাজার জন্য যেটা সেটা ধুইনি, আর যেটা ঝোলের জন্য সেটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে শুকনো লঙ্কা একটা কেটে দিয়ে দিয়েছি। তার উপরে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে হাতে করে একটু দুটুকু জল ছিটা দিয়ে একটু খুন্তি দিয়ে লেড়ে ঢাকনা চাপিয়ে দেবো। ঢাকনা চাপিয়ে দিয়েছি, তারপরে খুলে নিয়েছি, দেখছি জলটা মরে গেছে আর শাকগুলোও সিদ্ধ হয়ে গেছে। দিয়ে লেড়ে জলটাকে কড়ার মধ্যে শাকের যে জলটা বেরিয়েছে সেটা একদম মরে গেছে বা শাকটা একটুকু জল নেই। তারপরে আমি শাকগুলোকে এক সাইড করে দিয়ে কুচানো পেঁয়াজ একটা নিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে শাকগুলোকে এই পেঁয়াজের মধ্যে লেড়ে নিয়ে সুন্দরভাবে জল নিয়ে সুন্দর ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এবার সেই কড়াইতে এক মগ জল দিয়ে দিলাম। জল দিয়ে পরিমাণ মতো নুন, একটু হাফ চামচ মতো হলুদ গুঁড়ি দিয়ে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে ফুটছে, আমি এখানে চা চামচের এক চামচ খাওয়া সোডা দিয়েছি। দিলে ঝোলটা খেতেও ভালো লাগবে, হ্যাড় হ্যাড়ানিটা বেশি হয়ে যাবে। আমার সেদ্ধ হয়ে গেছে শাক। তারপরে দিয়ে একটা জাম নিয়েছি, জামের মধ্যে ঢেলে নিয়েছি। এক যে থালায় নিয়েছি পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন থেতো করে নিয়েছি শিলনোড়ায়। আর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা কেটে দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচা দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এক সাইড করে দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা ফুটে গেছে চচ্চড় করে। তারপরে রসুন ছেঁচাটা দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকে একটু ভালো করে ভেজে এবার আমি পাট শাকের সেদ্ধটা তুলে দিলাম। সুন্দর ফুটে গেছে এবং একবার একটু ফুটিয়ে এবার নামিয়ে নিলাম। হয়ে গেল আমার এই পাট শাকের ভাজি ও পাট শাকের ঝোল। আপনারা আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান।